পরিকল্পিত কিছু হতে পারে এই ধারণাও করতে হবে আজকে কি করছো এটা মনে থাকবে আল্লাহ বসো সবাই বসতে পারলে তোমাদের কি বস বস এটা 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 আমি এখন পরিকল্পিতও কিছু হতে পারে এই ধারণাও করতে হবে আমাদের লক্ষ লক্ষ মানুষ বসে আছে তোমরা একটু শান্ত হবে না হ্যাঁ বসো আর দুইটা মিনিট একটু কোঅপারেট করো দুই মিনিট দুই মিনিট একটু কোঅপারেট করো জি জি পুলিশ ভাইরা হ্যাঁ আসছে আসছে জি ঘটে যাবো ঠিক আছে দুই মিনিট দুই মিনিট এই বিভাগে আমার আর আসা হবে না আমি একবারই তো আসলাম সো যা বলার তো আমি এখনই হবে এমন না যে আমি আবার সুনামগঞ্জে আসবো হবিগঞ্জে আসবো খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আমি রাখবো তোমাদের সামনে বসো শেষ করে দিব এই তো